জনজাতি অধ্যুষিত এলাকায় এবার কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে সাংগঠনিক সম্মেলন সংঘটিত করল রাজ্যের শাসক দল বিজেপি। এমনটাই দেখা গেল কল্যাণপুর মণ্ডলের চন্দ্রনাথ ঠাকুরপাড়া এলাকায়। সাংগঠনিক এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। সম্মেলনে মথা দল ত্যাগ করে 30 পরিবার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন বিধায়ক সহ উপস্থিত নেতৃত্ব।
তুলাশিখর ব্লকের রাধাচরণ নগরে ডিসি ভিলেজের চন্দ্রনাথ ঠাকুরপাড়া এলাকার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা বলের মধ্য দিয়ে বিজেপি দলের সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। এদিন দুপুরে কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে চন্দ্রনাথ ঠাকুরপাড়া এলাকায় এক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য নমিতা দেববর্মা, বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই সম্মেলনের শেষে একটি যোগদান সভা হওয়ার কথা ছিল। এই যোগদান সভায় তিপ্রামথা দল থেকে 30 পরিবার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করার সম্মতি প্রকাশ করে। গোপন সূত্রের খবর, তিপ্রামথা কর্মীরা ওই এলাকার রাতের অন্ধকারে যোগদানকারীদের ভয় ভীতি প্রদর্শন করা হয়। এদিকে আরক্ষা প্রশাসনের উদ্যোগে এই সম্মেলনকে কেন্দ্র করে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে কঠোর নিরাপত্তা বলের ব্যবস্থা করা হয়। গোটা এলাকাটি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর দ্বারা ঘেরাটোপের মধ্য দিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। যদিও যোগদান সভা অনুষ্ঠানটি বাতিল করা হয়। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিগত 7 বছর ধরে রাজ্য সরকার যে উন্নয়নমূলক কাজকর্ম করেছে সেগুলি সম্মেলনে তুলে ধরেন। বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, চন্দ্রনাথ ঠাকুরপাড়া এলাকার লোকজনদের চলাফেরা সুবিধার্থে 2 কোটি টাকা ব্যয়ে একটি রাস্তা নির্মাণ করা হবে। তাছাড়া বৃন্দাবন ঘাট বাজারে শেড নির্মাণ করা হবে। উন্নয়নমূলক কাজকর্মগুলি ইতিমধ্যেই সূচনা হবে বলে জানান। একসময় এই এলাকার পানীয় জলের সংকট ছিল। এই পানীয় জলের সংকট মোচনের লক্ষ্যে রাজ্য সরকার নির্মাণ করেছে চন্দ্রনাথ ঠাকুরপাড়া এলাকায়, যার মাধ্যমে আজ প্রতি ঘরে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে।
এলাকার মানুষ, সেই ককবরক চন্দ্রনাথ এলাকার মানুষ যদি খোয়াই যেতে হয় গাড়ি দিয়ে, তাহলে সেখান থেকে বেরিয়ে বৃন্দাবন ঘাট হয়ে সেটা যেতে হবে। সেই জায়গায় সেই কথা মাথায় রেখে আমি সেটাকে এই এলাকার মানুষের দাবিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি। এবং সেটা ভাবার বিষয়, এই 7 বছরের মধ্যে এলাকার আমি বলি প্রায় 85% লোক ঘরের ব্যবস্থা হয়েছে, জলের ব্যবস্থা হয়েছে, টয়লেটের ব্যবস্থা হয়েছে, সামাজিক ভাতা 700 থেকে 2000 টাকা করা হয়েছে। এই যে ব্যবস্থা, সেখানে দলীয়করণ নেই, চাঁদাবাজি নেই। অথচ কমিউনিস্ট দীর্ঘদিন শাসন করেছে, কংগ্রেস শাসন করেছে, দশরথবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, প্রমোদনগর বিধানসভা থেকে অঘোর দেববর্মা মন্ত্রী ছিলেন। কেন চন্দ্রনাথের উন্নয়ন হলো না? কেন এডিসি এলাকার উন্নয়ন হলো না? প্রশ্ন করবেন না? এই বিধানসভা থেকে নিপেন বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, মনীন্দ্রবাবু কমিউনিস্টের বিধায়ক ছিলেন দুবার। কবে এসেছে, কোথায় এসেছে, কার খোঁজ নিয়েছে? একবারও বলতে পারবে না, একবারও বলতে পারবে না। আচ্ছা যান, আমি বলি আমাদের জোট সরকার, সেখানে অনিমেষ দেববর্মা মন্ত্রী হয়েছে, দায়িত্ব পেয়েছে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম।
Bureau report, Search India TNN.